আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি গলদা চিংড়ি ভুনা করব। তো অনেকেই চিংড়ি ভুনা করে খেয়ে থাকেন, তো আজকে আমি একটু ভিন্ন স্টাইলে চিংড়ি ভুনা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো গলদা চিংড়ি ভুনার জন্য এখানে সবার প্রথমেই নিয়ে নিলাম গলদা চিংড়ি 1 কেজি পরিমাণের। চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এটা থেকে খোসা আলাদা করিনি, শুধুমাত্র মাথার অংশটাই আলাদা করে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচ আর দিয়ে দিব মরিচের গুঁড়ো 2 চা চামচ, যেহেতু আমরা জাল খেতে পছন্দ করি। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়ো। তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিব। অবশ্যই এই কাজটা সাবধানে করবেন, যেহেতু চিংড়ি মাছের মধ্যে একটু একটু কাটা আছে, তো এর জন্য এটা আমি আলতো হাতে মেখে নিচ্ছি। তো এই মশলাটা যদি আপনারা এভাবে চিংড়ি মাছের মধ্যে মেখে রাখেন আগে থেকেই, এই চিংড়ি মাছটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পারলেন আমি পুরোটা মশলায় ভালো করে প্রত্যেকটা চিংড়ি মাছের মধ্যে মেখে নিলাম। এবার আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। তো আধা ঘন্টা পর চলে আসছি রান্না করতে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তারপর এটার মধ্যে দিয়ে দিব চিংড়ি মাছগুলো। আর এখানে আমি কিছুই ইউজ করব না, শুধুমাত্র চিংড়ি মাছটাই তেলের মধ্যে দিয়ে দিব। যেহেতু আমি পেঁয়াজ বাটা আগে থেকেই দিয়েছি, এর জন্য পেঁয়াজের কুচি আর ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে চিংড়ি মাছটাকে ঢেকে দিব। আর আপনারা আমার কড়াইটাকে ইগনোর করবেন। তো এই কড়াইটার মধ্যে রান্না করতে করতে অনেক বেশি কালো হয়ে গিয়েছে। তো অনেকেই আছেন এসব কড়াই দেখলে বাজে কমেন্ট করেন। তো যারা যারা রান্না করেন তারাই বুঝবেন আসলে যতই পরিষ্কার করা হোক অনেক দিনের কড়াই এরকম কালোই হয়ে যায়। তো যাই হোক না কেন, এবার আমি চিংড়ি মাছটাকে কিছুক্ষণ পর লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এটা থেকে অনেক পানি উঠবে কিছুক্ষণ পরেই, এটার মধ্যে আর পানি দেওয়ার কোনোই দরকার নেই। তো দেখতেই পারলেন কতটা পানি উঠেছে। এই পানিটাকে আমি জাল দিয়ে শুকিয়ে নিব, একটু ভেজা ভেজা রাখবো। তো এই চিংড়ি মাছটা এভাবে ভুনা করলে খেতে অনেক বেশি মজার হয়, আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো অনেকে আছেন চিংড়ি মাছ ফ্রাই খান, আমরাও ফ্রাই খাই, তবে এভাবে মাঝে মধ্যে ভাতের সাথে এই চিংড়ি মাছ ভুনাটা অনেক বেশি মজা লাগে। তো দেখতেই পারলেন কত লোভনীয় লাগছে, আর চিংড়ি মাছগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে দেখতে। তো যারা যারা চিংড়ি মাছ পছন্দ করেন তারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো দেখতেই পারলেন ঝোলটা অনেকটাই টেনে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলি চুলা থেকে নামিয়ে নিব। তার আগে এটার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে বেশিক্ষণ লাড়াচাড়া করবো না, চুলা থেকে নামিয়ে নিব। তো মাশাআল্লাহ চিংড়ি মাছটা থেকে অনেক সুন্দর ঘ্রাণ আসছিল। তো এই তো এবার চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এবার আমি চিংড়ি মাছটাকে সার্ভ করব।
তো যারা যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন চিংড়ি মাছটা কীরকম হয়েছিল। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।